Rukshana ফ্যাশনে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মাইক হাতা কিভাবে তৈরি করা যায়। এখানে হাতা তৈরি করার জন্য দুটি হাতার কাপড়কে সমানভাবে ভাঁজ করে রেখেছি। এখানে হাতার লম্বা আছে 16 ইঞ্চি, আমি 1 ইঞ্চি পরিমাপ বেশি নিব। আর হাতার নিচের অংশে আমি সেলাইটা চিকন করে দিব, এর জন্য হাফ ইঞ্চি হলেই চলবে। তো প্রথমে আমি যে সাদা অংশটুকু দেখা যাচ্ছে এটা হচ্ছে হাতার নিচের অংশ। আমি এই অংশটুকু এইভাবে করে দাগ দিয়ে কেটে ফেলে দিব। উপরের দিকে হাফ ইঞ্চির একটা দাগ দিব। এরপর লম্বা যা আছে 16 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি বেশি নিব, তাহলে হয় 16.5 ইঞ্চি। এখানে এই দাগটাকে এভাবে করে আড়াআড়ি দিয়ে দিব। এটা হচ্ছে হাতার উপরের অংশ, এটা হচ্ছে নিচের অংশ। এই উপরের অংশ থেকে নিচের দিকে এই যে 3 ইঞ্চির একটা দাগ দিব হাতার মোড়া কাটার জন্য। বন্ধুরা, বড়দের জন্য 3 ইঞ্চি লাগবে, তো এভাবে করে 3 ইঞ্চির দাগ দিব। এবার উপরের থেকে নিচের দিকে 11 ইঞ্চির একটা দাগ দিব হাতের কোনোই পর্যন্ত। বন্ধুরা, আমার এখানে হাতার উপরের অংশটা হবে ফিটিং ধরনের আর নিচের দিকে হবে লুজ। আর এখানে চওড়াটা আছে 10 ইঞ্চি, আমি তার অর্ধেক 5 ইঞ্চির একটা দাগ দিব। এবার হাতার মোড়ার যে চওড়াটা সেটা নিব আমি 8 ইঞ্চি। তো বন্ধুরা, বাকি যে কাপড়টুকু আছে এটা দিয়ে সেলাই করা যাবে। তো এবার এখান থেকে নিচের দিকে এভাবে করে দাগটা দিয়ে দিব। আর এইখানের যে দাগটা দিয়েছে এখানে উপরের দিকে এই দাগটাকে যেভাবে করে গোল রাউন্ড করে শেপ দিয়ে দিব। সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাপ নিব। তো বন্ধুরা, আপনারা চাইলে সাইডে জয়েন্ট দিয়ে নিতে পারেন, আমি এখানে জয়েন্ট দিব না, যে পরিমাণ কাপড় আছে সেটা দিয়ে সেলাই করা যাবে। হাতার নিচের দিকে যতটুকু কাপড় আছে আমি সম্পূর্ণটা নিয়ে নিব, এভাবে করে রাউন্ড দাগ দিয়ে দিব আর সাইডে এভাবে করে দাগটা দিয়ে দিব। এখানে যে দাগটা আছে তার থেকে 1 ইঞ্চি পরিমাপ নিচের দিকে এভাবে করে দাগটা দিয়ে দিব। এবার এটাকে যে এভাবে করে গোল রাউন্ড করে দাগটা দিয়ে দিব, মানে আমাদের এই হাতাটা নিচের দিকে একটু রাউন্ড ধরনের হবে। এবার দাগ অনুযায়ী এই হাতার কাপড়টা আমি কেটে নিব।
উপরের দিকে এভাবে করে কোনাটা কেটে নিব, তাহলে হাতা বসাতে সুবিধা হবে। আমার হাতা কাটা হয়ে গেছে। এবার আমি হাতাটা সেলাই করব। হাতার নিচের অংশ এই যে চিকন করে এভাবে করে ভাঁজ করে নিয়ে তারপর আমি সেলাইটা করব। আমি হাতার নিচের অংশে লেস লাগাবো। তো এভাবে করে আমি সম্পূর্ণ হাতাটা সেলাই করে নিব। আমি এই লেসটা হাতার মধ্যে লাগাবো। এই লেসটাকে হাতার উল্টা দিকে এভাবে করে রেখে তারপর আমি সাইডে সেলাই করে বসিয়ে নিব। বাড়তি লেসটাকে এভাবে কেটে নিব। তো বন্ধুরা, লেস লাগানো হয়ে গেছে, কিন্তু লেসটা এভাবে চওড়া, তো এর জন্য আমি সাইডে আরও একটা সেলাই করে নিব। আমার লেস লাগানোর হয়ে গেছে। এবার সাইডের সেলাইটা দিয়ে দিব। এখানে হাতার মাপটা আবার প্রয়োজনে দিয়ে নিব। সেলাই করা হয়ে গেল। হাতার এই সেলাইটাকে অবশ্যই ডাবল করে দিতে হবে।
আমার হাতা সেলাই করা হয়ে গেছে। এবার সাইডের যে কাপড়টা আছে এই কাপড়টাকে এভাবে করে কোনা করে কেটে দিব। প্রয়োজনে আপনারা একেবারে সাইড করে কাপড়টা কেটে দিতে পারেন, তাহলে এই যে এখানে যে রাউন্ড করে সেলানো হয়েছে এই কাপড়টা কুচকে থাকবে। তো আপনারা যদি কেটে দেন তাহলে এরকম থাকবে না। তো বন্ধুরা, আমার এই হাতাটি তৈরি করা হয়ে গেছে। আমার এই হাতাটি দেখতে যে এরকম হবে। তো আশা করছি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আশা করছি আপনারা আমার পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্য।